প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, আমরা তখন তাকে দেখি আলো, উষ্ণতা আর জীবনের উৎস হিসাবে। কিন্তু আপনি কি জানেন এই একই সূর্য আসলে মহাবিশ্বের অন্যতম ভয়ঙ্কর আর রহস্যের একটি নক্ষত্র? প্রশ্ন হলো, সূর্যের ভেতর আসলে কি ঘটছে? কেন এর চারপাশে করোনা সারফেসের থেকেও বেশি গরম? সূর্যের ভয়ঙ্কর বিস্ফোরণ একদিন কি পৃথিবীকে ধ্বংস করবে, নাকি সূর্যের ভেতর লুকিয়ে আছে আরো অজানা রহস্য? সূর্য মূলত একটি বিশাল গ্যাস বল, যেটা তৈরি হয়েছে হাইড্রোজেন আর হিলিয়াম দিয়ে। এর কেন্দ্রে প্রতি সেকেন্ডে কোটি কোটি পারমাণবিক বিস্ফোরণ ঘটে, যাকে বলে nuclear fusion. এখানে হাইড্রোজেন একত্রিত হয়ে হিলিয়ামে রূপান্তরিত হয়, আর সেই প্রসেস থেকে তৈরি হয় প্রচণ্ড শক্তি ও আলো। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা জানেন সূর্যের কোরে টেম্পারেচার প্রায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সারফেস প্রায় 6000 ডিগ্রি, অথচ সূর্যের চারপাশে আউটার লেয়ারে করোনা এর তাপমাত্রা কয়েক মিলিয়ন ডিগ্রি। কেন করোনা এত বেশি গরম, এর উত্তর এখনো কেউ জানে না। আমরা মাঝে মাঝে সূর্যের ছবিতে কালো দাগ দেখতে পাই, এগুলো হলো সানস্পট। এগুলো আসলে বিশাল ম্যাগনেটিক স্টর্ম, যেগুলো সূর্যের ভেতরে অশান্তির ইঙ্গিত দেয়। এমনকি সূর্য মাঝে মাঝে ছুড়ে দেয় ভয়ঙ্কর বিস্ফোরণ, সোলার ফ্লেয়ার আর সিএমই অর্থাৎ করোনা মাস ইজেকশন। যখন এগুলো ঘটে তখন মহাকাশে ছুটে যায় প্রচণ্ড চার্জযুক্ত কণা। যদি পৃথিবীর দিকে এগুলো আসে তবে আমাদের কমিউনিকেশন সিস্টেম, জিপিএস, ইন্টারনেট, এমনকি বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়তে পারে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, একদিন বড়সড় সোলার স্টর্ম ঘটলে পুরো পৃথিবী কয়েকদিন বা কয়েক সপ্তাহের জন্য অন্ধকারে তলিয়ে যেতে পারে। শুধু আধুনিক বিজ্ঞান নয়, প্রাচীন সভ্যতার কাছেও সূর্য ছিল এক রহস্যময় শক্তি। মিশরের আরে, গ্রিসের হেলিওস, ভারতের সূর্য দেবতা কিংবা অ্যাজটেকদের রক্তপিপাসু সূর্য দেবতা, প্রতিটি সভ্যতাই সূর্যকে দেখেছে রহস্য, ভয় আর উপাসনার কেন্দ্র হিসাবে। অনেক গবেষক বলেন এই প্রাচীন মিথগুলোর পেছনে হয়তো লুকিয়ে আছে সূর্যের অদ্ভুত আচরণের প্রমাণ, যেমন হঠাৎ তীব্র আলো, অদ্ভুত বিস্ফোরণ বা আকাশের অস্বাভাবিক পরিবর্তন। বিজ্ঞান যা ব্যাখ্যা করতে পারেনি সেখানে শুরু হয়েছে কনস্পিরেসি থিওরিজ, যেমন ব্ল্যাক সান থিওরি। কিছু মানুষ বিশ্বাস করেন সূর্য আসলে ভেতরে ফাঁপা এবং এর গভীরে রয়েছে রহস্যময় ব্ল্যাক সান। নাম্বার 2, alien civilisation. কিছু ইউএফও গবেষক দাবি করেন সূর্যের করোনাতে মাঝে মাঝে দেখা যায় অদ্ভুত গোলাকার অবজেক্ট, যেগুলো হয়তো ভিনগ্রহীদের মহাকাশযান যারা সূর্যের শক্তি ব্যবহার করেছে। নাসা এগুলোকে ডাস্ট পার্টিকেল বা ক্যামেরা গ্লিচ বলে উড়িয়ে দিলেও অনেকেই বিশ্বাস করেন এগুলো আসলেই spacecraft. Number 3, NASA cover up. আরেক কনস্পিরেসি হলো নাসা আসলে সূর্যের আসল ছবি বা ভিডিও প্রকাশ করে না, যেসব অদ্ভুত অবজেক্ট ক্যামেরায় ধরা পড়ে সেগুলো দ্রুত রিমুভ বা ব্লার করে দেওয়া হয়। বিজ্ঞানীরা বলেন সূর্য চিরকাল জ্বলবে না, আজ থেকে প্রায় 5 বিলিয়ন বছর পর সূর্যের ফুয়েল ফুরিয়ে যাবে, তখন এটি ফুলে উঠে একটি রেড জায়ান্ট হবে।
সে অবস্থায় সূর্য গ্রাস করে নেবে বুধ, শুক্র, এমনকি পৃথিবীকেও। সবকিছু পুড়ে যাবে ভম্ব হয়ে। এরপর সূর্য ধীরে ধীরে সংকুচিত হয়ে একটি হোয়াইট ডওয়ার্ফ এর রূপ নেবে। এই ভবিষ্যৎ আমাদের দেখায় যে সূর্য আজ আমাদের জীবন দিচ্ছে, সেই সূর্যই একদিন আমাদের ধ্বংস ডেকে আনবে। তাহলে কি আমরা সত্যিই সূর্যের সব রহস্য জানি? কেন এর করোনা এত বেশি গরম? সূর্যের ভেতরে কি কোনো অজানা শক্তি কাজ করছে? নাকি এখানে সত্যি ভিনগ্রহীদের কোনো কার্যকলাপ লুকিয়ে আছে? সূর্য আমাদের আলো, জীবন আর শক্তির উৎস, কিন্তু একই সাথে এটি আমাদের সবচেয়ে বড় রহস্য। হয়তো একদিন বিজ্ঞানীরা সব উত্তর খুঁজে পাবেন, আর নয়তো সূর্য চিরকালই তার গভীর রহস্য আমাদের চোখের আড়াল রেখে দেবে। আপনার কি মনে হয়, সূর্য শুধু বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়, নাকি এর ভেতরেও কোনো অজানা সত্য লুকিয়ে আছে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরো রহস্যময় গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।